একজন মা তার সন্তানকে বাড়ি রেখে এসে রেখে এসে আজকে চাকরির দাবিতে সংখ্যালঘু পরিবার থেকে উঠে আসা, যারা পিছিয়ে পড়া তার চাকরির দাবিতে চাকরি পেয়ে আজকে বঞ্চিত। সেই মা আজকে শুয়ে আছে, পুলিশ তাকে মেরেছে, পুলিশ তাকে মেরে সেন্সলেস করে দিয়েছে। এর জবাব বাংলার মানুষকে দিতে হবে। মুখ্যমন্ত্রীকে, সংখ্যালঘু সমাজকে আহ্বান করতে চাইছি, এটা আপনার মেয়ে, এটা আপনার মেয়ে যে যোগ্য হওয়া সত্ত্বেও আজকে রাস্তা থেকে পুলিশ মেরে শুয়ে দিয়েছে। প্রতিবাদে অংশগ্রহণ হয়, আপনার সন্তানকে সাপোর্ট করুন। এটা বাংলার মুসলিম সমাজ মেনে নিতে পারে না, সুশীল সমাজ মেনে নিতে পারে না, এটা আমরাও মানবো না।
আরবি আর থিওলজির নিয়োগ প্রক্রিয়া ইচ্ছাকৃতভাবে সরকার আটকে দিচ্ছে, কারণ এরাও সেই যোগী আদিত্যনাথ আসামের মতো এখানে মাদ্রাসা বন্ধ করতে পারছে না, ঘুরিয়ে ফিরে এরা কি করছে, মাদ্রাসা যাতে নিয়োগ না হয়, মাদ্রাসাগুলো যাতে বন্ধ হয় সেই ষড়যন্ত্র করছে।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি, তাই আমরা তাকে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে দ্রুত এই বিষয়ে হস্তক্ষেপ করে রাজ্যের মাদ্রাসায় যাতে দ্রুত শিক্ষক নিয়োগ করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করুক। মাদ্রাসা মন্ত্রী তথা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা করুণভাবে আবেদন জানাচ্ছি, তিনি এই ব্যবস্থা গ্রহণ করুক।
সংখ্যালঘু সংখ্যা সংখ্যালঘু দরদি সরকার বারবারই আমাদের প্রতি ভালোবাসা দেখিয়েছে, কিন্তু সেই ভালোবাসার ফলটা কি?
আমার সকল সংগ্রামী বন্ধুগণ, আজকের মাদ্রাসা ক্যাবিনেটের সকল ক্যান্ডিডেট প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই সারিবদ্ধভাবে দাঁড়ান, লাইন দিয়ে দাঁড়ান।
চাকরির জন্য এরা মাদ্রাসার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে এদের এদের হাতে চাকরি দিচ্ছে না। বারবার বলা হয় পশ্চিমবঙ্গের টিএমসি সরকার নাকি সংখ্যাদরদি সরকার, অথচ এরা বলছে এরা নাকি পিছিয়ে, সংখ্যালঘুরা পিছিয়ে, এদের জন্য এগিয়ে যাওয়ার জন্য নাকি পাঁচ হাজার কোটি টাকা বাজেটে বাজেট পেশ করা হয়।
আমাদের সঙ্গে কনভেন্স করার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে। আগামী গতকালকের মতো আজকে ওনারা আমাদেরকে কোনোভাবে টুপি পরিয়ে বাড়ি থেকে ফিরিয়ে দিতে চান।
সেই পাঁচ হাজার কোটি টাকার ফলে কি হচ্ছে, যখন মুসলিম ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়ে তারা চাকরির জন্য পরীক্ষায় তিন বছর চার বছর খেটে পড়াশোনা করে চাকরির জন্য পরীক্ষায় পাশ করছে, সে পরীক্ষায় পাশ করার পর তাদের চাকরি দিচ্ছে না।
আমরা সেই প্রতিশ্রুতি নিয়ে আমরা বাড়ি ফিরবো না। আমরা ততক্ষণ পর্যন্ত ডেপুটেশন দেবো না যতক্ষণ না সিএম অ্যাকাউন্ট থেকে রিসিভ করে। হয় সিএম কে রিসিভ করতে হবে, নাহলে ওনার কোনো আধিকারিককে রিসিভ করতে হবে, নাহলে মাদ্রাসা কমিশনের চেয়ারম্যানকে রিসিভ করতে হবে।
তার মানে কি, যখন মুসলিম সমাজ এগিয়ে যাচ্ছে, আপনি বলছেন মুসলিম সমাজ পিছিয়ে, অথচ মুসলিম সমাজ যখন এগিয়ে যাচ্ছে তাদের ইচ্ছাকৃত হবে তখন তারা চাকরির জন্য পাশ করছে, তাদের চাকরির নিয়োগ প্রক্রিয়া আপনি আটকে দিচ্ছেন।
কোন কোন ক্লার্কের কাছে আমরা ডেপুটেশন জমা করবো না। না, এটা আমাদের যোগ্যতা বেশি, আমরা মাস্টার্স করেছি, আমরা পিএইচডি করেছি, আমরা বিএড করেছি, আমাদের যোগ্যতা থেকে বেশি।
তার মানে কি, আপনি চান না মুসলিম সমাজ এগিয়ে যাক শিক্ষা দীক্ষায়, আপনি চান না মুসলিমের যে সংখ্যালঘু ছেলেমেয়েরা আছে তারা পড়াশুনো করে এগিয়ে যাক, আপনি ইচ্ছাকৃতভাবে তাদেরকে আটকে রাখছেন।
আমাদেরকে হবে না। আমাদেরকে যদি আমাদের ডেপুটেশন ওনারা অ্যাকসেপ্ট করতে চান, তাহলে যথাযথ ওনারা অনার হয়ে গেছেন।
আজকে দেখুন এখানে আমাদের তো ডেপুটেশন দেওয়ার কথা নয়, যাতে সরকার যে নবান্ন যে সরকার আছে সরকারের প্রতিনিধি এখানে এসে কথা বলেন।
আমরা যতক্ষণ পর্যন্ত না হয় এখানে অপেক্ষা করবো, যতক্ষণ না পর্যন্ত আমরা কোনো আইন প্রশাসন বা কোনো বার্তা পাই, ওনাদের কোনো আধিকারিক নেই, সিএম সিএম এর কোনো আধিকারিক ওনার কোনো পিএ আমাদের যদি ডেপুটেশন অ্যাকসেপ্ট না করেন, আমরা ডেপুটেশন দিতে পারবো না।
আজকে বলছেন পুলিশ বলছেন যে নবান্নে নাকি কেউ নেই, তাহলে নবান্নটা কার? নবান্নে কোনো প্রতি মুখ্যমন্ত্রী গেলে তার অপরিবর্তন তার তার অবর্তমানে কোনো প্রতিনিধি সেখানে থাকবেন না বাকি সমস্যার জন্য। পুলিশ আধিকারিক বলছে কোনো প্রতিনিধি নেই ওখানে, তাহলে এরা যাবে কোথায়? তাহলে ব্যারিকেড ভেঙে এরা চলে যাক।
আর মনে করেন না ওনারা আসতে পারবেন না, আমাদের প্রেস কনফারেন্স করে জানান, তাতে উনি আমাদের এই সমস্যার সমাধান করবেন।
যতটা এক্সট্রিম লেভেলে যেতে হয় এদের পুলিশ সেলফ হেল্প, এটা কার্যত স্পষ্ট। পশ্চিমবঙ্গের ছয়শো চোদ্দটা মাদ্রাসায় লক্ষ লক্ষ ছেলে মেয়ে পড়াশুনো করে, সেখানে আপনি বিশেষ করে আপনি কি দেখবেন সাঁইত্রিশটা বিষয়ে নাইন টেন ইলেভেন টুয়েলভের নিয়োগ প্রক্রিয়া হয়েছে, এবং সেখানে মাদ্রাসা অথচ হিন্দুদেরকেও নেওয়া হয়েছে শিক্ষক, কিন্তু অন্যদিকে আরবি আর থিওলজির নিয়োগ প্রক্রিয়া ইচ্ছাকৃতভাবে সরকার আটকে দিচ্ছে, কারণ এরাও সেই যোগী আদিত্যনাথ আসামের মতো এখানে মাদ্রাসা বন্ধ করতে পারছে না, ঘুরিয়ে ফিরে এরা কি করছে, মাদ্রাসা যাতে নিয়োগ না হয়, মাদ্রাসাগুলো যাতে বন্ধ হয় সেই ষড়যন্ত্র করছে।
ভাই, আজকে আমাদের এখানে সমস্যার সমাধান করছি, আমাদের নবান্নে যাওয়ার কোনো দরকার নেই, কোথাও যাওয়ার দরকার নেই। আর না হলে আমাদের শহীদ মিনারে যাওয়ার যে আমি জানিয়েছিলাম, আমাদের শহীদ মিনারে যাওয়ার কোনো দরকার হয় না হলে আমরা ব্যারিকেডে তুলে ফেলে দেবো।
আজকে যারা এখানে প্রোটেস্ট করছে এটা আজকের কিন্তু নয়, দীর্ঘদিন ধরে তারা লড়াই করছে। বার কালকেও মৌলালিতে প্রায় হুলস্থুল কাণ্ড হয়েছিল, কিন্তু সরকারের কোনো প্রতিনিধি তাদের সাথে কথা বলেনি। পশ্চিমবঙ্গের সরকার চাইছে না মাদ্রাসা টিকে থাক, মাদ্রাসা ধ্বংস হয়ে যাক। আজকে এখান থেকে আমরা এটাই বার্তা দিতে চাই, পুলিশের ব্যারিকেড, সেল ফেল সব ভেঙে আজকে এখান থেকে আন্দোলনের শেষ আমরা দেখে ছাড়বো। আমরা সমাধান চাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যখন বলছেন যে আমরা মুসলমানদের জন্য অনেক কিছু করেছি, তাহলে তিনি কেন মুসলমান ছেলেমেয়েরা, গরিব ছেলেমেয়েরা যখন মানে পড়াশুনো করে চাকরির জন্য উত্তীর্ণ হচ্ছে, পাশ করছে, এটা তো কেউ অযোগ্য নয়, তারপরে কেন তারা তাদের আপনি নিয়োগপত্র আটকে দিচ্ছেন? তার মানে কি আপনি চান না তারা চাকরি হাতে নিক, তারা রাস্তায় না নেমে এই পোস্টার, এই ব্যানার ছেড়ে তারা কলম হাতে নিয়ে ছেলে মেয়েদের পড়াক, আপনি চান না সেটা?
অত্যন্ত লজ্জার। আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে এই যে মাদ্রাসার যে চাকরি প্রার্থী, যারা যোগ্য চাকরি প্রার্থী, তারা দীর্ঘদিন ধরে রাস্তায় রাস্তায় ঘুরছেন।
সমস্ত
এরা আমাদের সমাজের ছেলে মেয়ে, এরা সংখ্যালঘু সমাজের প্রতিনিধি, এরা শিক্ষিত বেকার যুবক, এম এ বিএড করা ছেলে পিলে, কেউ এর মধ্যে গবেষণা করছেন, পিএইচডি করছেন, শিক্ষিত ছেলে মেয়ে।
দ্রুত সমাধান করুন। আমরা এখানে কারোর সঙ্গে কথা বলার জন্য আসিনি, আমাদের ম্যান্ডেটরি ফর্ম করুন, আমরা চলে যাব। পুলিশ প্রশাসনকে বলতে চাই, আমরা সাড়ে বারোটায় আন্দোলন শুরু করেছি।
দু হাজার তেইশ সালে মাদ্রাসা সার্ভিস কমিশন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেখানে যে মাদ্রাসা মাদ্রাসাগুলিতে শিক্ষক নিয়োগ করা হবে primary, upper primary, nine ten, eleven twelve.
আমরা আপনাদেরকে বলেছি হাইকোর্টে যদি আমাদের ম্যাটার মিটে যায় তো আমরা আন্দোলন করবো না, ফিরে যাবো। কিন্তু হাইকোর্টে আমাদের সমস্যার সমাধান হয়নি।
আমরা দেখলাম ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনে ইতিমধ্যেই শিক্ষকরা তারা যোগদান শুরু করেছে, কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারি সেকশন, যেখানে শুধুমাত্র আরবি ভাষা এবং থিওলজি, ধর্মতত্ত্ব, এটা মাদ্রাসার অন্যতম বৈশিষ্ট্য, এই শিক্ষক নিয়োগে আমরা সার্ভিস কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশনের চরম অনীহা দেখতে পাচ্ছি।
আজ এই জায়গায় আইন র্যাকেট দিয়ে আমাদেরকে বন্ধ করেছে। আপনাদেরকে প্রকাশ্যে জানিয়ে দিতে চাই, আপনারা লাঠিচার্জ করুন, যাই না করুন, আমাদের লাশ প্রয়োজন হলে নবান্ন চট্টগ্রাম যাবে, আমরা এই রাস্তা ছাড়বো না। আমরা আমাদের অধিকার আদায় করেই ছাড়বো।
কেন এই অনীহা? এবং এই অনীহার মধ্য দিয়ে রাজ্যের মাদ্রাসাগুলিতে শিক্ষকের সংকট তৈরি হয়েছে।
আমি পুলিশ প্রশাসন ভাইদেরকে অনুরোধ করছি, আপনাদের সাথে আমাদের কোনো আমাদের সাথে আপনাদের কোনো সংঘাত নেই।
সেখানে শিক্ষার্থীরা আসছেন, পড়াশুনো হচ্ছে না, ক্লাসরুমগুলো ফাঁকা থাকছে, শিক্ষার্থীরা আসছেন, সেখানে শিক্ষক নেই। এই যে গোটা রাজ্যের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির যাতে দ্রুত নিরসন করা যায় এবং মাদ্রাসা সার্ভিস কমিশন যাতে দ্রুত প্রাইমারি এবং আপার প্রাইমারি আরবি ভাষা এবং ধর্মতত্ত্ব বিভাগে যাতে শিক্ষক নিয়োগ দ্রুত সম্পন্ন করে, সমস্ত আইনি জট যাতে কাটিয়ে সেই দায়িত্ব পালন করার দায়িত্ব মাদ্রাসা সার্ভিস কমিশনের, তারা সেই দায়িত্ব পালন করছে না।
আপনারা ব্যারিকেড সরিয়ে নিন, আপনারা ব্যারিকেড সরিয়ে নিন। আমরা আমাদের যে লক্ষ্য নিয়ে আন্দোলনে নেমেছি, এই লক্ষ্যে পৌঁছাবো। আন্দোলনকারী সমস্ত ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা লাইনে চলে আসুন, আপনারা লাইনে চলে আসুন। আমরা এখন সামনে দিকে এগোবো, আমরা সামনে দিকে এগোবো, আমরা সামনে দিকে এগোবো।
তাই আজকে আমরা এই দপ্তরের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এই দপ্তরের মন্ত্রী, মাদ্রাসা শিক্ষামন্ত্রী, আমরা তার কাছে আজকে ডেপুটেশন দিতে এসেছি।
আপনারা সকলে লাইনে চলে আসুন। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো, আপনারা ব্যারিকেড খুলে দিন, আপনারা ব্যারিকেড খুলে দিন।
তার হস্তক্ষেপ চাইছি আমরা, তিনি ইতিমধ্যে হস্তক্ষেপ করুক যাতে রাজ্যের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আহ বেহাল দশা ফিরে আসে, রাজ্যের মাদ্রাসাগুলো শিক্ষক পায়, সেখানে যাতে পঠন পাঠন হয়, সুষ্ঠু পরিবেশ যাতে ফিরে আসে, আরবি ভাষা এবং থিওলজি বিষয়ে যাতে শিক্ষক নিয়োগ হলে সেখানে যাতে শিক্ষকরা পড়াতে পারেন, সেই বিষয়টা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাতে এসেছি।
আপনাদের সাথে আমাদের কোনো সংঘাত নেই, আপনাদের সাথে আমাদের কোনো সংঘাত নেই। আপনারা ব্যারিকেড খুলে দিন। আমরা শিক্ষিত বেকার আজকে চাকরি জন্য এসেছি।
তিনি রাজ্যের মানুষকে, সংখ্যালঘু সমাজকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা মাদ্রাসায় শিক্ষক নিয়োগ করব, আমরা মাদ্রাসার আধুনিকীকরণ করব, মাদ্রাসায় আমরা শিক্ষক নিয়োগ দেব, কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম, তার এই যে টার্মে মাদ্রাসায় চরম একটা অনীহা তৈরি হয়েছে।
আমরা কাজ করেছি, শুধু শুধু এখানে চলে আসেনি। আমরা এখানে ওয়ান ইয়ার্স
তাই দ্রুত মাননীয় মুখ্যমন্ত্রী এই পদক্ষেপ গ্রহণ করুক, আইনি জট কাটিয়ে দ্রুত যাতে মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োগ করুক, মুখ্যমন্ত্রী সেই ব্যবস্থা করুক। এই দায়িত্ব মুখ্যমন্ত্রীর, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি। তাই আমরা তাকে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে দ্রুত এই বিষয়ে হস্তক্ষেপ করে রাজ্যের মাদ্রাসায় যাতে দ্রুত শিক্ষক নিয়োগ করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করুক। মাদ্রাসা মন্ত্রী তথা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা করুণভাবে আবেদন জানাচ্ছি, তিনি এই ব্যবস্থা গ্রহণ।